এর মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিল। বন্ধুরা দেখো নিজের থেকেই ছেড়ে গেছে। আর ফুলটা কতটা মচমচে হয়েছে, একদম চুনো করলে চুনো হয়ে যাচ্ছে। আবার একটা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো পিঠে। এই পিঠেটা বানিয়ে মাস জুড়ে তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে, আর এটা খেতে খুবই ভালো লাগে। তো চলো, এই পিঠেটা বানানোর জন্য আমার কিছু উপকরণ লেগেছে, তোমাদেরকে দেখাবো। তার আগে বলবো তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে বলবো আমার পেজটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন রাখতে, যাতে সবার আগে ভিডিও আপলোড দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো তাহলে আমি কিভাবে এই পিঠেটা বানাচ্ছি, বানিয়ে সংরক্ষণ করে রাখবো সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা 25 গ্রামের মতো। তো এই আতপ চালটাকে আমি প্রথমে বেটে নেব। অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি দেখো। এবার এটাকে আমি মিহি পেস্ট করে নেব। বন্ধুরা এই পিঠেটা আমি বানাবো না, তো আমার যা বানাবে, তো কিভাবে বানাচ্ছে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলো কি কি ব্যবহার করছি তোমরা সব কিছু দেখতে থাকো।
প্রথম ময়দা তুমি দাও।
প্রথমে ময়দা দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে। এই বাটিটা আতপ চালটা যে বেটেছিলাম সেই বাটা আতপ চালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, ভালো করে মিশিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়েছি। এবার ডিমটা দিয়ে দিলাম।
কি করে দাও।
এক চিমটি মতো খাবার সোডা দিয়ে দিচ্ছি। আর তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী মিষ্টি দেবে, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। এবার আবার একটু সামান্য পরিমাণে জল দিলাম।
কালা জিরা, কালো জিরা।
এবার হাফ চামচের মতন কালো জিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, ভেতরে কোনো দলা দলা থাকা চলবে না। আর ব্যাটারটা কেমন হয়েছে তোমরা দেখো, একদম পাতলাও নয় আর একেবারে মোটাও না, দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর এটা বেশ কিছুক্ষণ এইভাবে একটু ফাটিয়ে নিয়েছি। তো চলো এটা আমার হয়ে গেছে রেডি। এবার আমি এটাকে ভেজে তোমাদেরকে দেখাবো। কড়াইতে তেল দেওয়া হচ্ছে পিঠেটা ভাজার জন্য।
বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে তারপর পিঠেগুলো ভাজবো। বন্ধুরা দেখো, এই যন্ত্রটা দিয়েই আজকে আমি পিঠে বানাবো। আর এই ফুল ফুল, এই যে যন্ত্রটা ফাঁকা ফাঁকা আছে, পিঠেটাও ফুল ফুল সুন্দর ডিজাইন হবে। তোমরা দেখো এটা দিয়ে কিভাবে আমি পিঠেটা বানাচ্ছি আর কেমন ডিজাইনটা হয়। এই তেলের মধ্যে দিয়ে দিলাম, এটাকে গরম হতে হবে, তো তাই এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম তেলে। আর এটাও গরম হয়ে যাবে গরম তেলে থাকলে। তেলটা গরম হয়ে গেছে আর ওই যন্ত্রটাও গরম হয়ে গেছে। এবার এটাকে ভাজা হবে। কিভাবে ভাজছে তোমরা ভালো করে দেখো, লক্ষ্য করে। এই গরম এই ডিজাইনটাকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিল।
এমনি এমনি পড়ে যাবে, এমনি পড়ে যাবে।
বন্ধুরা দেখো, এই গরম ডিজাইনটা মানে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা ছেড়ে যাচ্ছে কত সহজেই, একদম এমনি ছেড়ে গেছে। আর এটা তোমরা যেমন কালার রাখতে চাইবে সেই কালার অনুযায়ী তোমরা ইয়ে করবে। আর একসঙ্গে দুটো তিনটে হয়ে যাচ্ছে। দেখো কালারটা কেমন এসেছে, দেখো সব একই রকম ভাবে এগুলোকে উল্টে পাল্টে একটা গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখো এরকম কালার করে আমরা তুলে নেব পিঠেগুলোকে। আর সবগুলোই একই রকম ভাবে ভাজবো। বন্ধুরা অল্প ময়দা দিয়েই 200 গ্রামের মতো ময়দা, দেখো কতগুলো আমার পিঠে হয়েছে। আর এই পিঠেগুলোকে তোমরা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতেও পারবে, এটা কোনো অসুবিধে নেই। সন্ধেবেলা স্ন্যাক্সের মতো খেতে পারো কিংবা চায়ের সাথেও খেতে পারো, কোনো অসুবিধা না। কতটা মচমচে যে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো কতটা মচমচে হয়েছে, একদম চুনো করলে চুনো হয়ে যাচ্ছে। আবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখো একদম আওয়াজটা শুনে তো বুঝতে পারছো একদম। এটা যদি সংরক্ষণ করে রাখো বয়ামে ভরে, মানে মাস জুড়ে এটা থেকে যাবে, কোনো নষ্ট হবে না, কোনো কিছু হবে না। আর এটা খেতেও খুবই ভালো লাগে। বন্ধুরা আমরা খেয়ে দেখছি কেমন লাগে, কি স্বাদ হচ্ছে।
চালা খেলেই তো ঠিক আছে।
দারুণ হয়েছে।
বন্ধুরা এটা খেতে দারুণ লাগছে, একটা দুটো খেলে মন ভরবে না, এত ভালো লাগছে কি বলবো।
তো এই পিঠেটা খেতে দারুণ লাগছে, তোমরা অবশ্যই ট্রাই করো, ট্রাই করে দেখো, এটা খেতে সত্যি খুবই ভালো লাগছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।